আসসালামু আলাইকুম। পেটের অনেক সমস্যা আছে যেগুলো মূলত আমরা অনেক সময় প্রায় ধরতে গেলে অবহেলা করে থাকি, কিন্তু এগুলোর মধ্যে কিছু সমস্যা আছে যেগুলো দীর্ঘমেয়াদী মারাত্মক রোগে পরিণত হতে পারে। ১ নম্বর, দীর্ঘদিন গ্যাস্ট্রিক বা অম্বল। প্রতিদিন গ্যাস্ট্রিকের সমস্যা হলে সেটা কেবল খাবার নয়, বরং পাকস্থলী আলসার বা হেলিকোব্যাক্টর ইনফেকশন বা গ্যাস্ট্রিক ক্যান্সারেরও ইঙ্গিত হতে পারে। ২ নম্বর, নিয়মিত পেট ব্যথা বা অ্যাবডোমিনাল পেন বার্নিং, বিশেষ করে খালি পেটে ব্যথা কিংবা খাওয়ার পর ব্যথা হলে তা আলসার বা গ্যাস্ট্রিক রিফ্লাক্স ডিজিজ বা লিভারের অন্য কোনো সমস্যার লক্ষণ হতে পারে। ৩ নম্বর, ঘন ঘন পাতলা পায়খানা বা ডায়রিয়া। দীর্ঘদিন পাতলা পায়খানা হলে তা কেবল ইনফেকশন নয়, বরং কোলন ইনফ্লামেশন বা ইন্টেস্টিনাল টিউমার বা প্যানক্রিয়াসের কোনো সমস্যা হতে পারে। ৪ নাম্বার, কোষ্ঠকাঠিন্য। ৩ দিন বা তার বেশি সময় ধরে যদি পায়খানা না হয়, সেই ক্ষেত্রে অবশ্যই কোলন ক্যান্সার কিংবা থাইরয়েড সমস্যা বা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণেও হতে পারে। ৫ নাম্বার, হঠাৎ ওজন কমে যাওয়া। যদি ডায়েট বা ব্যায়াম ছাড়া ওজন হঠাৎ কমে যায় এবং পেটের সমস্যা থাকে, তবে তা ক্যান্সার বা লিভারের বা কিডনির সমস্যার লক্ষণ হতে পারে। ৬ নাম্বার, মলের রং পরিবর্তন বা গন্ধ পরিবর্তন। গাঢ় বা রক্ত মেশানো মল বা হচ্ছে আপনার খারাপ গন্ধযুক্ত মল হজমতন্ত্রের রক্তপাত বা সংক্রমণের লক্ষণ হতে পারে। তো অতএব এই যে পেটের ৬টি সমস্যা কখনোই অবহেলা করা ঠিক না। সময় মতো প্রতিটা সমস্যার মূল কারণ খুঁজে বের করে সেই অনুসারে জীবনযাত্রা, ব্যায়াম প্লাস মেডিসিন চালানোটা বুদ্ধিমানের কাজ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।